নমস্কার, আমি সুস্মিতা, আবারও একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এবছর এত পরিমাণে আম হয়েছে যে শেষের দিকে ভাবলাম একটু আমসত্ত্ব দিয়েই দিই, কারণ গাছের আমগুলো এইভাবে নষ্ট হচ্ছিল যে আমসত্ত্ব না দিয়ে আর পারলাম না। এবারে একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, ওপরে ঘর হচ্ছিলো বলে কোথায় রোদ্রে দেবো এটাই হচ্ছে সমস্যার ব্যাপার। তো যাই হোক করে দিয়েছিলাম। আর সবথেকে বড় মজার বিষয় হচ্ছে গাছের পাকা আম যদি গা মানে নিজে হাতে পেড়ে খাওয়া যায় তাহলে কিন্তু সব এর থেকে বেশি আনন্দের আর কিছু হয়তো হয় না। তো দেখো এবছর না এই এই ডালটাতেই, ছাদের দিকের এই ডালটাতেই এত হারে আম হয়েছিল, মানে প্রথমে আমরা ভেবেছিলাম যে দোতলার উপরে ছাদটা দেওয়ার সময় হয়তো আম গাছের ডালটা কাটা পড়বে, কিন্তু কষ্টে সষ্টে যাই হোক বাড়ির লোক সবাই মিলে গাছের ডালটাকে এমনভাবে ওইদিকে টেনে বেঁধে রেখেছিল, যাই হোক করে কাটা পুরো ডালটা কাটা পড়েনি, অল্প একটু ডাল কাটা পড়েছিল। সেই ডালটাতেও প্রচুর আম ছিল। মানে কি বলবো, এই বছর এত আম হয়েছে মনে হচ্ছে আম দিয়ে সবাই স্নান করে নেবে এরকম একটা ব্যাপার। আর আমের সাইজগুলো দেখো খালি, এই গাছের আমের এক একটার ওজন প্রায় সাতশো আটশো করে হয়। এবছর অনেক হয়েছে বলে সাইজটা একটু ছোট হয়ে গিয়েছে। আর খেতে কিন্তু মানে কি বলবো, এই গাছের আমটা কাঁচায়ও মিঠে, মানে কাঁচা মিঠেই হয়তো আমটা। আর হিমসাগর আছে আমাদের একটা গাছ, হিমসাগরের আম তো অসাধারণ, কি বলবো। আর আজকে দেখো এই এতগুলো আম পাড়া হয়েছে, প্রতিদিন এমনই পাড়া হয়। তো চলো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।